হ্যালো my viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমি গুগল ম্যাপে প্রবেশ করছি এবং এখান থেকে আমি দেখাবো যে আসলে কীভাবে আপনারা আর্নিং করতে পারেন। সো এই বিষয় নিয়ে আমি আগে কয়েকটা ভিডিও মেক করছি, আপনারা অনেকেই দেখছেন এবং অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করছেন এবং অনেকেই কিন্তু আমার সাথে কাজ করতেছেন। সো আমি দেখাবো যে আসলে গুগল ম্যাপ থেকে কীভাবে আপনারা রিভিউ করে আর্নিং করতে পারেন। তার জন্য আমি দেখতে পাচ্ছি গুগল ম্যাপে প্রবেশ করছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটা শিট এবং এখানে দেখতে পাচ্ছেন একটা নোটপ্যাড। সো এই তিনটা বিষয় মিলিয়ে আমি আপনাদের দেখাবো যে কীভাবে এখান থেকে আপনারা কাজটা সম্পূর্ণ করবেন এবং আমার কাছ থেকে কাজটা পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ম্যাপের ভিতরে কিন্তু আপনার যদি এখানে দেখেন উপরে কতগুলো ক্যাটাগরি দেখা যাচ্ছে। সো এখানে সার্চ করলে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি আপনারা পেয়ে যাবেন। সো এখান থেকে বিভিন্ন লোকেশনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপনার বিজনেস থাকে, যেমন কোটি কোটি বিজনেস বলা যায়, গুগল ম্যাপের ভিতরে কোটি কোটি বিজনেস আছে। সেক্ষেত্রে এখান থেকে আপনারা চাইলে তো একটা বিজনেসে ঢুকে যদি রিভিউ করে দেন, এখান থেকে চাইলে আপনার টাকা পাবেন না। দেখেন এখানে যদি আপনি এখানে একটা রিভিউ করে দেন, জাস্ট রিভিউ করে দিলে আপনার কিন্তু সে টাকা দিবে না যদি তার সাথে আপনার কন্ট্যাক্ট না থাকে বা সে যদি আপনাকে অর্ডার না দেয়। সো আপনার এই অর্ডারগুলো কোথায় পাবেন? সো এই বিষয় নিয়ে আমি ভিডিও মেক করছি যে আপনারা কীভাবে নতুন কাজ পেতে পারেন, যারা প্রফেশনাল এটা নিতে চান আর যারা মনে করেন যে টুকিটাকি আপনার পার্সোনাল মেইল থেকে কিংবা আপনার পুরাতন অনেকগুলো মেইল আছে সেগুলোতে আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার টেলিগ্রাম লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা এখানে মেসেজ করলে কিন্তু এই কাজগুলো পেয়ে যাবেন। আর কাজগুলো কিভাবে দিব এবং আপনি কিভাবে কমপ্লিট করবেন এবং কিভাবে আপনার পকেট পর্যন্ত টাকাটা নেবেন, A to Z বিস্তারিত একটা ধারণা আমি দিব। জাস্ট প্রথমে আমি দেখাচ্ছি যে এখানে দেখেন একটা শিট, এই শিটে কিন্তু 11টার মতো লিঙ্ক আছে এবং এখানে বিজনেস নেম আছে, নোট আছে, তারপরে আপনার কতগুলো রিভিউ লাগবে, কতগুলো কি বিস্তারিত A to Z এখানে কিন্তু আছে। এখন আপনারা যদি আমি বলি কিভাবে এখানে কাজটা করবেন, আপনারা মনে করেন যে এই শিটটা আমি জাস্ট দেখালাম আমার কাজ এবং আমি আপনাদের দেখাবো। মনে করেন আমি আপনাকে দিব একটা লিঙ্ক দিব এবং একটা কন্টেন্ট দিব, মানে একটা কমেন্টস, ঠিক আছে। আমি জাস্ট এই লিঙ্কটা আপনাকে দিব এবং আমি আপনাকে একটা কমেন্টস দিব কিংবা বিজনেস নেম দিব। এখন আপনি কি করবেন, এই লিঙ্কটা নিয়ে পেস্ট করবেন কিংবা লিঙ্কে ক্লিক করবেন। আমি জাস্ট এই লিঙ্কটা যদি পেস্ট করি তাহলে কিন্তু আমার এখানে কিন্তু একটা বিজনেসে নিয়ে চলে যাবে অটোমেটিক্যালি। দেখেন এই একটা বিজনেসে নিয়ে চলে আসছে, the only hair place. So এটা আমি যে এখন দেখাচ্ছি তার মানে এটাই যে কাজ করতে হবে এরকমটা না, কারণ যখন যেরকম অর্ডার থাকে তখন সেরকম সেই বিজনেসে কাজ করা হয়। সো এটার অর্ডার কমপ্লিট হয়ে যেতে পারে আপনি যখন ভিডিওটা দেখছেন। সো আমি আপনাকে অন্য একটা কাজ দিব, মানে এক এক সময় এক এক রকমের কাজ, এক এক সময় এক এক সময় এক এক রকমের রেট। সো এখন এখানে কিভাবে কাজ করব আমি জাস্ট আপনারা ভিডিও দেখছেন যারা অবশ্যই মনে রাখবেন যে আপনার ওল্ড মেইল থেকে কাজ করতে হবে, কারণ নতুন মেইল থেকে যে বাংলাদেশের বিজনেসের আপনি রিভিউ করলে কিন্তু লাইভ হবে না। এটা মাথায় রাখবেন যে ওল্ড মেইল থেকে করতে হবে। আর এটা যেহেতু বাইরের দেশের একটা লিঙ্ক, এটা হচ্ছে তুর্কির একটা লিঙ্ক এবং USA, UK, Germany, France, তারপরে আপনার রোমানিয়া, মানে এটা যে যত রকম কান্ট্রি আছে, আপনার পর্তুগাল আছে, তারপরে ইটালি আছে, ঠিক আছে, বিভিন্ন দেশের লিঙ্ক আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলেই কিন্তু কাজ করতে পারবেন। আর অবশ্যই এগুলো করার জন্য মিনিমাম 3 থেকে 4 বছরের পুরাতন জিমেইল প্রয়োজন পড়ে, না হলে কিন্তু আপনার রিভিউটা লাইভ হয় না। এবং রিভিউ কীভাবে লাইভ হয় সেটাও আমি আপনাদের দেখাবো, আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
জাস্ট এখন আসি এবার কন্টেন্ট নিয়ে কীভাবে পোস্ট করব। জাস্ট এখান থেকে আমরা কন্টেন্টটা কপি করে নিব। আমি যে কন্টেন্টটা আপনাকে দিব আপনি ঠিক সেটাই কপি করে নেবেন এবং সেটাতেই পোস্ট করবেন। আর যদি এখানে রিকোয়ারমেন্টে বলা থাকে যে আপনি নিজের ইচ্ছা মতো পোস্ট করেন, তাহলে কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো দিতে পারবেন, ঠিক আছে। জাস্ট মনে করেন যে আপনি যে কোনো বিজনেসের এরকম রিভিউ অপশনে যাবেন, তারপরে আমি যেটা লিঙ্ক দিব আপনাকে সেটাই জাস্ট রাইট রিভিউ অপশনে ক্লিক করবেন। করার পরে আমি যে কন্টেন্টটা দিব সেটা আগে আসে এখানে কি করবেন, 5 স্টার সিলেক্ট করবেন। আমি যেটা বলবো 4 স্টার দিতে বললে 4 স্টার, 5 স্টার দিতে বললে 5 স্টার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকে আবার এই কমেন্টস বক্স খুঁজে পান না যারা নতুন কাজ করেন। এখানে দেখেন নিচে এখানে লেখা আছে এই যে share details for your experience this is place, ঠিক আছে। আপনার কি এক্সপিরিয়েন্স পেলেন সেটা এখানে আপনাকে উল্লেখ করতে বলছে। সো এখানে আমি যে আপনাকে যে কন্টেন্টটা দিব বা যে কমেন্টসটা দিব সেটা এখানে এসে পেস্ট করবেন। আর যদি আমি বলি আপনার মন মতো একটা কন্টেন্ট লিখে দেন, তাহলে আপনি এখানে চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন কিংবা নিজের ইচ্ছা মতো একটা বিজনেস কোয়ালিটি একটা আপনার কন্টেন্ট লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পর কিছুক্ষণ টাইম অপেক্ষা করবেন, করার পরে নিচের থেকে আপনি এখানে আপনি এইগুলো সিলেক্ট করে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো ব্যাপার না। তারপরে এখান থেকে পোস্ট করে দিবেন, ঠিক আছে। জাস্ট এখান থেকে পোস্ট করে দেওয়ার পর এখানে আসলে কিভাবে কাজ করবে আমি জাস্ট আপনাদের দেখাই। রিভিউটা লাইভ হবে কীভাবে, যেহেতু বলছি আমি পুরাতন মেইল থেকে কাজ করবেন। লাইভ চেক করার জন্য আপনাকে অবশ্যই কী করতে হবে, আপনাকে অন্য একটা আপনার লিঙ্ক, অন্য একটা মেইল ইউজ করতে হবে। অন্য একটা মেইল কীভাবে ইউজ করবেন, আপনি মনে করেন এই মেইলটাতে একটা রিভিউ করছেন, এই মেইলটাতে একটা রিভিউ করছেন এবং এটা কীভাবে লাইভ হয়েছে কিনা সেটা দেখার জন্য অবশ্যই আপনার এই শেয়ার লিঙ্কটা কপি করবেন কিংবা এই বিজনেসটা অন্য একটা, এই যে এখান থেকে আমাদের দেখাই, এখানে কয়েকটা বিষয় আছে লক্ষ্য করেন। দেখেন এখানে কিন্তু এই যে প্রোফাইল অপশন, এই প্রোফাইল অপশন থেকে আপনি অন্য একটা মেইল সিলেক্ট করবেন, করার পর সেম বিজনেস সার্চ করে রিভিউ অপশনে যে নিউয়েস্ট অপশনে দেখতে পারবেন। কিংবা এখানে আরেকটা বিষয় আছে, যেমন আমি দেখাই আপনাদের, এখানে যে শেয়ার অপশন আছে, এই যে শেয়ার অপশন, এই শেয়ার অপশন থেকে কিন্তু আপনি এই লিঙ্কটা কপি করতে পারেন। এই লিঙ্কটা কপি করে অন্য একটা ব্রাউজারে পেস্ট করতে পারেন, কিংবা আপনি অন্য একটা মেইল সিলেক্ট করে ওইটাই ভিজিট করতে পারেন। আমি যদি আপনার দেখাই এটা লাইভ হয়েছে কিনা, এটা লাইভ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এই মেইলটাতে আগে কাজ করছি, এই জন্য লাইভ হবে না। দেখাই আমি আপনাদের, এটা আমি জাস্ট অন্য একটা ইসে পেস্ট করবো। জাস্ট এখানে আমি এখানে পেস্ট করলাম, ঠিক আছে। জাস্ট এটা আমি এখানে পেস্ট করব। সো ঠিক এইভাবে আপনারা এখান থেকে রিভিউগুলো লাইভ চেক করতে পারেন এবং আমাকে এটা জমা দিবেন। দেখেন এটা this is reviews not no longer available, ঠিক আছে। জাস্ট এটা আমি বলে দিচ্ছি এটা লাইভ হবে না, কারণ এটা আমি ইউজড মেইল ইউজ করছি এই জন্য। আর যে পুরাতন মেইল ইউজ করলে অবশ্যই এটা লাইভ হতো, কারণ আমি এটা চাচ্ছি না আমার একটা মেইল নষ্ট হোক, কারণ আমি এটা আলাদা লোকেশনে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি এবং আপনারা করলে অবশ্যই বুঝতে পারবেন। নিজেরা করে অবশ্যই দেখে নেবেন যে কীভাবে লাইভ হয়। বাংলাদেশের একটা সিম্পল লোকেশনে বা সিম্পল একটা ক্যাটাগরিতে রিভিউ করে আপনারা দেখে নেবেন কীভাবে লাইভ চেক করতে হয়। এবং এটা নিয়ে ভিডিও মেক করছি, যারা বোঝেন না তারা ওইটা দেখে নেবেন, সমস্যা নেই।
আর এখন আসি কিভাবে আপনারা কাজ পেতে পারেন। সো আমার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমি টুকিটাকি যত কাজ আছে সবগুলো কিন্তু ওই ওয়ার্কার দিয়ে দিয়ে করাই, কারণ সবাই আর্নিং পাক, আমি এটাও চাই। আর যদি আপনারা অন্য এই ব্যতীত অন্যভাবে কাজ পেতে চান তাহলে অবশ্যই আপনারা ফেসবুক ইউজ করবেন। আর ফেসবুক থেকে সার্চ করলে কিন্তু অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। দেখেন আমি জাস্ট ফেসবুকে ঢোকা মাত্রই নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার এখানে good review, bad review removal, তারপরে গুগল ম্যাপ রিভিউ ইউএসএ, তারপরে exchange, Google my business review, Trustpilot review, ঠিক আছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একজন, আমি অনলি এখানে ভিজিট করা মাত্র দেখতে পাচ্ছি এখানে একজন পোস্ট করেছে 2 মিনিট আগে, ঠিক আছে। অনলি 2 মিনিট আগে পোস্ট করেছে, লিখছে I need to Google review remove, ঠিক আছে। সে গুগল রিভিউ করার জন্য সার্ভিস চাচ্ছে এবং এই সার্ভিসটা কিন্তু আপনার অনেক প্রাইস মানে দিয়ে থাকে, ক্লায়েন্ট দিয়ে থাকে, এবং আপনি অনেক পাবেন যদি রিমুভ করতে পারেন। কিন্তু কাজটা অনেকটাই কঠিন, টোটালি মনে করো অসম্ভবের মতো একটা কাজ রিভিউ রিমুভ করা। পোস্ট করা যতটা সহজ না, আবার এই আপনার যতটা না সহজ, রিমুভ করা কিন্তু অনেকটাই কঠিন। সো এই যেসব আপনার গ্রুপ ভিজিট করলে কিন্তু এখানে আপনি অনেকগুলো পোস্ট পেয়ে যাবেন এবং এখানে কিন্তু প্রতিনিয়ত পোস্ট করতেছে এবং এখানে ক্লায়েন্ট আছে বা আপনার সেলার আছে, ঠিক আছে। এই জায়গায় দেখেন একজন রিভিউ চাচ্ছে, আপনি সেখানে যে কমেন্ট করতে পারেন কিংবা তার সাথে আপনার ইনবক্সে কথা বলতে পারেন, বলে তার সাথে অর্ডার নিতে পারেন। আর অবশ্যই প্রথম ক্ষেত্রে কাজ করার জন্য অবশ্যই ওয়ান বাই ওয়ান কাজ করে নেবেন, মানে একটা দিবেন তারপর পেমেন্ট নেবেন, বিশ্বস্ততা অর্জন করে তারপরে আপনি বেশি বেশি এটা প্রোভাইড করবেন সার্ভিস। কারণ প্রথমে যদি আপনাকে বলে 10টা 50টা রিভিউ দিতে, আপনি দিলে পরে কিন্তু আপনার রিভিউয়ের যে টাকাটা বা পেমেন্টটা পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ সে কিন্তু স্ক্যাম করতে পারে আপনার সঙ্গে, সেটা আমি সতর্ক করে দিচ্ছি। সো অবশ্যই প্রথম প্রথম কাজ করার জন্য ওয়ান বাই ওয়ান কাজ করে নেবেন। আর আমার ক্ষেত্রে আপনারা যারা আমার ইউটিউব থেকে যাচ্ছেন দেখে, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা বিশ্বাস তো ওইখানে থাকছে এবং আমার বড় গ্রুপ আছে, সেক্ষেত্রে আপনি আমার কাছে কিন্তু স্ক্যামের শিকার হবেন না। সো আমার সাথে কাজ করলে অবশ্যই এখানে টুকিটাকি ভালো আর্নিং পাবেন। আর বেশি আর্নিং পেতে গেলে অবশ্যই বলছি সব দিকে খোঁজখবর রাখতে হবে এবং সব দিক থেকে আপনার এই কাজগুলো করতে হবে, তাহলে কিন্তু বেশি বেশি আর্নিং পাবেন। সো এখানে দেখেন নিচের দিকে ট্রাস্টপাইলট রিভিউ অফিসিয়াল, তারপরে আপনার ট্রাস্টপাইলট রিভিউ ডিজিটাল মিডিয়া, মানে অনেক অনেক গ্রুপ আছে এখানে। এখানে কিন্তু ভিজিট করলে অনেক অনেক গ্রুপ আছে, ট্রাস্টপাইলট গুগল রিভিউ, তারপরে লোকাল সার্ভিস রিভিউ, মানে এখানে গ্রুপে জয়েন থাকলে কিন্তু আপনি এখান থেকে প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন এবং আপনার কাজ করার কিন্তু অনেক অনেক ওয়ে পাবেন এখানে। সো এইটাই ছিল মূল বিষয়। আপনারা যারা কাজ করবেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর বিষয়গুলো তো দেখালামই আপনাদের। সো ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।